This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি অমৃত, তুমিও তাই, তিলোত্তমার বিচার চাই।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
এই শহর শেষ কবে এভাবে প্রতিবাদে মুখর হয়েছে মনে পড়ে আপনার? আমার তো মনে পড়ে না। কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের এই শহরে, এই তিলোত্তমায় কেন তিলোত্তমার প্রাণ গেল? তার ক্যাম্পাস, তার ক্যাম্পাস R G Kar Hospital, সেই ক্যাম্পাসে তার সম্ভ্রম, তার প্রাণ দুই গেছে। এর দায় কার? এর দায় কাদের? এই প্রশ্ন খুব জোরালোভাবে উঠছে এই আন্দোলন থেকে, এই প্রতিবাদ মঞ্চ থেকে, যার উত্তর হাতড়াচ্ছি আমরাও। R G Kar Hospital কর্তৃপক্ষ, রাজ্য প্রশাসন কিংবা দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট সব পক্ষের কাছে আমাদের এই একটাই প্রশ্ন, তিলোত্তমার মৃত্যুর দায় কার? আসুন তারই উত্তর আজ খুঁজি। আমি রুমেলা, আপনাদের সঙ্গে হটস্পটে।
When a doctor dies on on duty, we are demanding justice.
Authority high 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 high. পারছি না, পারবো না।
Immediate judicial inquiry of the case.
রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
হয় রবিবার, এত দেরি কেন?
আমার রেজিগনেশন লেটার জমা দিয়ে গেলাম।
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
আমরা করব জয় নিশ্চয়।
শহরতলি থেকে এক বুক স্বপ্ন নিয়ে বেরিয়েছিলেন তিলোত্তমা। শহরতলির এক স্কুল, সেখান থেকে তার পড়াশোনা। ছোট থেকেই মেধাবী, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কখনো প্রথম ছাড়া দ্বিতীয় হননি। তিলোত্তমা সত্যিই অদ্বিতীয়া। ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, আর সে পথেই এগিয়েছিলেন। ডাক্তারি নিয়ে পড়াশোনা, এমবিবিএস করে পিজি মানে স্নাতকোত্তরে দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছিলেন। ট্রেনি চিকিৎসকও ছিলেন। সাধারণ মানুষের সেবায় নিজেকে ব্রতী করেছিলেন। তার এই নির্মম পরিণতি মানতে পারছে না তিলোত্তমার স্কুল, মানতে পারছে না তার প্রাক্তনীরা, তার সহপাঠীরা, স্কুলের শিক্ষিকারা। আসুন আজ সেই স্বপ্ন বোনার প্রথম যে শুরুটা হয়েছিল তিলোত্তমার, সেই জায়গায় একটু ঘুরে দেখি, কথা বলি। স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি, হয়তো এ কথা বলতে বলতেই বড় হয়েছিল তিলোত্তমা। বড় হয়েছিল শহরতলিতেই, বড় হয়েছিল শহরতলির ঠিক এই পথ ধরেই। এই পথে হেঁটেই শহরতলির এক স্কুলে তার স্বপ্ন বোনা শুরু। সেই স্বপ্ন বোনার দিনগুলো কেমন ছিল? আজ আজ যখন তিলোত্তমার এহেন নির্মম পরিণতি, প্রাক্তনীরা জড়ো হয়েছেন, তার সহপাঠীরা জড়ো হয়েছেন, প্রত্যেকেই বিচার চাইছেন, বিচার চাইছেন, সঠিক তদন্ত হোক চাইছেন। কারণ এই নিষ্ঠুর পরিণতি, এই নির্মম পরিণতি, এই সমাজ যেখানে একজন ডাক্তারকে হারায়, সে তো কেউ কখনো ভাবেনি। আজ তারা কি বলছেন যারা এখানে জড়ো হয়েছেন, আসুন তাদের মুখ থেকেই একবার শুনি। যারা এখানে রয়েছেন তারা নাম দিয়েছেন অভয়া। তিলোত্তমা আজ অভয়া তাদের কাছে, আবার এক অভয়া। এবার আর মৌন নয়, শৃঙ্খলাবদ্ধ প্রতিবাদের সময়। সমগ্র নারী জাতি সুরক্ষার জন্য আজ আমাদের মিলিত কণ্ঠস্বর দেশের প্রতিটি কোণে কোণে পৌঁছে দিতে হবে, এমনটাই তারা বলছেন। আপনারা প্রাক্তনী, যে নির্মম পরিণতি হলো কাঙ্ক্ষিত নয়, আমরা শিউরে উঠছি এই খবর করতে গেলে।
আমাদেরও খুব মানে ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমরা বলবো কি করে সেটাই ভাবছি।
কিছু বলার নেই, মানে এরকম অত্যাচার কেন হচ্ছে? একটা মেয়ে যেন আমরা পড়াতে পাঠাতেও আমাদের ভয় লাগছে।
আপনারা এখানকার প্রাক্তনী, আপনারাও এখন মা, সেখানে কোথাও মনে হচ্ছে না একটা সার্বিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে?
ভীষণভাবে ভীষণভাবে মনে হচ্ছে আমাদের, মানে আমরা এর প্রতিবাদ চাই যাতে আর নেক্সট বার যাতে আর কেউ যেন এরকম পরিস্থিতিতে না পড়ে।
কথা বলতে বলতে গলা বুজে আসা স্বাভাবিক। এখানে আরো সকলেই রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। আবারও এক অভয়া, এই ছবিটা হয়তো আমরা কেউই দেখতে চাইনি, কিন্তু দেখতে হচ্ছে।
না, একদম নয়, একদম নয়। সব থেকে বড় কথা হলো প্রত্যেকটা সময় আমরা শুধুমাত্র নারীরাই এইভাবে নির্যাতিত হচ্ছি। একটা সময় থাকে এক একটা শ্রেণীর ওপর নির্ভর করে। এখন যে ডক্টর যে সেবা দিতে যাচ্ছে তার সেবার জায়গায় সে আজকে অত্যাচারিত হচ্ছে, আর আমরা দেখছি। এখন আমরা আর মৌন থাকছি না, আমাদের প্রতিবাদটাই হবে মুখর। ডিউটি অবস্থাতে একটা যদি ডক্টর মেয়েকে, এডুকেটেড মেয়েকে এই সমাজে এইভাবে অত্যাচারিত হতে হয়, তাহলে সাধারণ মানুষ কি করবে? এই কলকাতা, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ কখনো কি একটা মেয়ে রাত্রিবেলায় বিপদ পড়লে তার কি হবে সেটা কেউ ভেবে দেখেছে?
একেবারে তাই, এই ভাবনাই তো দিক বিদিক ছড়িয়ে পড়েছে। এই ভাবনা নিয়েই সকলেই যারা বেরোচ্ছেন তারা আর চোখের জল ফেলছেন না, তারা গলার জোর আরো আরো বাড়াচ্ছেন, যাতে এক জোরালো শাস্তি হয়, যাতে কোনো মানবাধিকারের কারণে ওই দোষীর শাস্তি না আটকে যায়। শহরতলির এই স্কুল থেকে তিলোত্তমার যারা প্রাক্তনীরা রয়েছেন, যারা সহপাঠীরা রয়েছেন, তাদের এটাই প্রার্থনা। আজ শহর থেকে জেলা, দেশের বিভিন্ন প্রান্তে এই একই একই ধ্বনি উঠছে, we want justice. শহরতলির এক স্কুল, সেই স্কুল থেকেই তার স্বপ্ন দেখা শুরু। আজ তার নির্মম পরিণতিতে তার প্রাক্তনীরা, তার সহপাঠীরা প্রত্যেকেই এসেছেন প্রতিবাদ মিছিলে একযোগে। তারা বলছেন we want justice. এখানে এই স্কুলের পড়ুয়ারাও রয়েছেন, এদের মধ্যেই হয়তো কোনো তিলোত্তমা রয়েছে যারা পরবর্তীতে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছেন, যারা দেশ সেবায় নিজেকে ব্রতী করতে চাইছেন, সাধারণ মানুষের সেবা করতে চাইছেন। এই নির্মম পরিণতি তারা অনেকেই বুঝেছেন, অনেকেই বোঝেননি, কিন্তু তাদের বুক কেঁপে উঠেছে। একটু আসুন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। এখানে যারা রয়েছেন কথা বলার চেষ্টা করব তাদের এই প্রতিবাদ মিছিল থেকে তারা ঠিক কি দাবি তুলছেন। আপনাদের মূলত এই প্রতিবাদ মিছিল থেকে কি দাবি? এই স্কুলেরই প্রাক্তনী ছিল তিলোত্তমা।
একদমই, আমরাও এখানকারই প্রাক্তনী। আমরা সত্যি কথা বলতে শুধু প্রাক্তনী হিসেবে না, আজকে একজন নারী হিসেবে এসেছি, একজন মা হিসেবে এসেছি। এইখানে এখন আমরা আমাদের মেয়েদের জন্য আমরা প্রচন্ড চিন্তিত, কিভাবে আমাদের মেয়েদের ভবিষ্যৎ এখানে সিকিওর হবে। যেখানে একজন ডক্টর, সে তো সমাজের সেবা করত, তার যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষের সিকিউরিটি কোথায়?
শুধুমাত্র স্কুলের প্রাক্তনই নয়, আজ পা মিলিয়েছেন এই প্রতিবাদ মিছিলে একজন মা হিসেবেও, একজন মেয়ে হিসেবেও। সঙ্গে আরো রয়েছেন, তারাও প্রাক্তনী, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে যারা রয়েছেন মূলত প্রাক্তনীরাই অ্যারেঞ্জ করেছেন এই মিছিল, মূলত প্রাক্তনীরাই এই মিছিল অ্যারেঞ্জ করেছেন, যারা রয়েছেন এই মিছিলে পা মিলিয়েছেন। প্রতিবাদে সোচ্চার তো দেশ থেকে শহর, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষজন। এখান থেকে আপনারা কি দাবি তুলছেন?
আমরা চাইছি যে যে জঘন্য নৃশংস অত্যাচার হয়েছে একজন কর্মরত চিকিৎসকের ওপরে, তার যে বিচার সেটা সঠিক বিচারক, সঠিক যে ভিকটিম তাকে ধরে তার বিচার হোক এবং সেটা খুব তাড়াতাড়ি হোক, যাতে সেটি দশ বছরের জন্য বা পাঁচ বছরের জন্য ঝুলে না থাকে, যেটা এখনই চাইছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
আমরা একটা কথা প্রত্যেকেই জানি যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এই জায়গাটা যেন তৈরি না হয়। এখানে যারা পা মিলিয়েছেন তারা বোধহয় সবাই এই একই কথা বলছেন। এখনো পর্যন্ত যেভাবে তদন্ত এগোচ্ছে আপনারা স্যাটিসফাইড? যেভাবে তদন্ত এগোচ্ছে,
সেভাবে তদন্ত আগাচ্ছেই না, তা আগাতে তার তারা তো দোষের শাস্তি হতো।
কোনো তদন্তই তো আগাচ্ছে, কোনো তদন্তই আগাচ্ছে না। চার দিন হয়ে গেল, পুলিশ প্রশাসন কি করছে, কি করছে?
দোষীর শাস্তিটা কোথায়?
এই যে একজনকে গ্রেফতার করেছে,
একজন গ্রেপ্তার করেছে, ওর ঘাড়ে বন্দুক রেখে চালানো হচ্ছে।
গ্রেপ্তার করেছে, তার কথা শুনছে, বাট প্রতিবাদ হচ্ছে কিছু?
তার মানে আপনাদের মনে হচ্ছে ওকে বলির পাঠা করা হচ্ছে?
একদম একদম, ও তো আছেই দোষী, আরো আছে। একজনের পক্ষে সম্ভব না কখনোই এইভাবে একটা মেয়ের ওপর নির্যাতন করা, কখনোই সম্ভব না। প্রশাসন কি করছে?
রাজ্য পুলিশও ব্যর্থ, রাজ্য পুলিশ ব্যর্থ, কারণ এর আগে বহু ঘটনা ঘটেছে, কোনো দোষী শাস্তি পায়নি, আর এরও শাস্তি হবে কিনা আদতে আমাদের জানি না আমরা।
নাইনটিন এইটি এইট ব্যাচ, আজ এত বছর পর এক প্রতিবাদ মিছিল শহরতলির এক স্কুল থেকে বের হবে, তাও তিলোত্তমার জন্য, ভেবেছিলেন?
না, ভাবতে পারিনি নিজের স্কুলে এইভাবে আসবো। আমি কিছুদিন আগে স্কুলে ভোট করিয়ে গিয়েছি, কিন্তু আবার এই রকম একটা দুঃখজনক ঘটনার সম্মুখীন হবো ভাবতে পারিনি। আজ আমি নিজেও একজন স্কুল শিক্ষিকা, আমি স্কুলে যাইনি, আমি ছুটি নিয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।
আপনি ভাবুন, আপনি একজন শিক্ষিকা এবং এই স্কুলেই হয়তো স্টুডেন্টদের গুড টাচ ব্যাড টাচ শেখানো হয়, সেখানে একজন ডাক্তার কর্মরত অবস্থায় তার এই মর্মান্তিক পরিণতি।
না, কল্পনাই করা যায় না। যেই জায়গা এত সিকিওর, যে ডাক্তাররা আমাদের পরিষেবা দেন, আমাদের বাঁচিয়ে রাখেন, তিনি মৃত্যুর কোলে ঢলে যাবেন, একটা নির্যাতনের শিকার শিকার হবেন, এটা ভাবা যায় না, কল্পনার বাইরে, কল্পনার।
প্রত্যেকেই একই কথা বলছেন যে যেই ছবি, যেই ঘটনা ঘটেছে তা একেবারে ভাবা যায় না। আমি একবার দেখাবো ছবিটা, যে স্কুলের প্রাক্তনীরা এখানে রয়েছেন, যারা সহপাঠী তারা রয়েছেন, স্কুলের শিক্ষিকারা তারাও পা মিলিয়েছেন এবং একে একে প্রত্যেকেই প্রত্যেকেই চাইছেন ওই বিচার, we want justice. ধ্বনিত হচ্ছে এই শহরতলির আনাচ কানাচ।
প্রাক্তনীদের সঙ্গে কথা হচ্ছিল, বর্তমানে যারা এই স্কুলের পড়ুয়া, শহরতলির এই স্কুলের, তারাও এই ঘটনায় শিউরে উঠছেন যতবার ভাবছেন তাদের দিদি যে কিনা ডাক্তারি পড়তে গিয়েছিল, ডাক্তার হয়েও গিয়েছিল, তার এই মর্মান্তিক পরিণতি। কি বলবে?
আমরা ভীষণই শোকাহত এর জন্য যে আমাদের দিদি এরকম হয়েছে, পরবর্তীকালে আমাদেরও এরকম হতে পারে। আমাদের সত্যিই জাস্টিস দরকার এই জন্য।
তো আমরাও তো মেয়ে, সেও একটা নারী, জাস্টিস আমাদের চাই। কেন আমরাও তো পরবর্তীকালে
আমাদের নাইট নাইট ডিউটি থাকতে পারে না, আমাদের সাথে এরকম ঘটতে পারে।
মানে যে যে কর্মস্থলেই থাকুন না কেন সেখানে নিরাপত্তা দাবি
নিরাপত্তা দরকার, একদম নিরাপত্তা দরকার সত্যি।
এই শহরতলির স্কুল থেকে বেরোনো প্রতিবাদ মিছিল, এখানে সকলেই যে প্রাক্তনী সহপাঠী তা নন, যারা তিলোত্তমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারাও আছেন। তেমনই একজন আমার সঙ্গে রয়েছেন। তিলোত্তমাকে নিয়ে আমরা কত কথাই না আজ বলছি, কিন্তু তিলোত্তমাকে আপনি যখন থেকে চেনেন তখন এই তিলোত্তমা তিলোত্তমা হয়নি। সেই গোড়ার কথাগুলো একটু বলবেন?
অসম্ভব শান্ত, ভীষণভাবে স্টুডিয়াস, মেধাবী একটি মেয়ে ছিল। শুধু খুব সাধারণ পরিবেশ পরিবার থেকে নিজের চেষ্টায় একবারে মেডিকেলে চান্স পেয়েছিল। শুধু ওর পরিশ্রম এবং স্টুডিয়াসনেসের কথাই আমি এখানে বলবো, এবং অসম্ভব নম্র বিনয়ী। এবং যেহেতু আমাদের সঙ্গে পারিবারিকভাবে চেনা, গত পনেরো দিন আগেও যখন আমি গেছি তখনও আমার বাবা মার খবর নিয়েছে। আমি একটা চিকিৎসার জন্যই গিয়েছিলাম, তখনও জিজ্ঞেস করেছে স্যার কেমন আছেন। আমার বাবাও স্যার ছিলেন ওর ইলেভেন টুয়েলভে, তখনও জিজ্ঞেস করেছে। কোনোদিনও এমন একদিন যায়নি, এতটাই নম্র বিনয়ী। ওর পার্সোনাল লাইফে বলি, একদিন ওর ভুল হয়নি জিজ্ঞেস করতে আমাকে যে স্যার কেমন আছেন, কাকিমা কেমন আছেন, সবাই ঠিক।
তার এরকম নির্মম পরিণতি আপনার মনে হয় যে তিলোত্তমার উপর কারোর খুব রাগ, খুব মানে কোনো কোনো ক্ষোভ জন্মাতে পারে?
ওর নিজের পড়াশোনা কাজকর্মের ব্যাপারে ভীষণ সিরিয়াস ছিল এবং ভীষণ ডেডিকেটেড ডক্টর ছিল। ডক্টর হিসেবে খুব ডেডিকেটেড এবং কনফিডেন্ট ছিল। আমার মনে হয় না যে ওর উপর, এবং ও যখন এমডি পড়তে গেল আমাকে বললো যে দিদি এখন তো এমডি, এটা তো এমবিবিএস না, খুব সিরিয়াসলি কাজ করতে হবে আমাকে। তার উপরে কোনো কারণে কারোর ব্যক্তিগত আক্রোশ থাকবে যার পরিণতি এরকম হবে যে শরীরের কোনগুলো মেন মেন হাড় শুদ্ধ ভেঙে দেওয়া হবে অত্যাচার করে, আমার মনে হয় না। এটা কোনো আসরিক, মানে তাদের আমি মানুষের চেহারা হলেও আমি তাদের অসুর বলেই মনে করি, মানে মানুষ বোধহয় নয় তারা, তাছাড়া আর অন্য কিছু হতে পারে না। এবং অবশ্যই এটা একজনের কাজ নয়, যেটা আমি এর আগেও বারবার বলছি, আমরা জাস্টিস এটাই চাই, যারা যারা যুক্ত, যে যে গাফিলতির জন্য যুক্ত, পুরোটা সামনে আসুক এবং পুরোটার জন্য যতদূর লড়তে হবে, অন্তত আমি তো আমার দিক থেকে লড়বো এবং আমার সঙ্গে বাকি সবাই আছে সে লড়বে।
সেই লড়াইটা শুরু হয়েছে আজ বোধহয় এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে।
পিঠের ব্যাগে বইয়ের বোঝা আর মনে এক রাশ স্বপ্ন, স্বপ্ন নিজেকে প্রতিষ্ঠিত করার, স্বপ্ন ডাক্তার হওয়ার। সেই স্বপ্ন নিয়েই শহরতলির এই স্কুল থেকে বেরিয়েছিলেন তিলোত্তমা। এই এক বেঞ্চে বসেই একসঙ্গে অনেকে মিলে বসে মারপিট করে, এটাই বোধহয় তখন ছিল তার একমাত্র দিন যাপন। আর যারা রয়েছেন এখানে প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কিন্তু বন্ধু তিলোত্তমা সম্পর্কে যখনই তারা কথা বলতে যাচ্ছেন গলা বুজে আসছে, সেটাই তো স্বাভাবিক। স্মৃতিচারণা করছিলেন তখন সকলেই। যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি কিছুক্ষণ আগেই শুনছিলাম যে এখানে তাদের রিউনিয়ন হয়েছিল লাস্ট, আজ আবারও তারা united, united for Tilottama, united for justice. একটু তাদের সঙ্গেই কথা বলবো। এই বেঞ্চে একসঙ্গেই একসময় বসতেন, কত গল্প কত কিছু, আজ নিশ্চয়ই অনেক স্মৃতি মনে ভিড় করে আসছে তিলোত্তমাকে নিয়ে, যদি শেয়ার করেন।
বাইশ বছরের সম্পর্ক, ক্লাস ফাইভ টু টুয়েলভ, কম বেশি এখানে আমরা যারাই আছি তারাই একসাথে পড়াশোনা করেছি। চিরকালই ও খুব শান্তশিষ্ট, আমরা দুষ্টুমি করতাম কিন্তু ও করতো না সেটা, পড়াশোনা বইয়ের মধ্যেই জীবন কাটাতো। একটা বন্ধু বিয়োগ, তাও বত্রিশ বছর বয়সে একটা বন্ধুর শোকসভায় আসবো, এটা কখনো আমাদের কারোরই এক্সপেকটেশন ছিল না। আমরা আর একটা রিউনিয়ন চাইছিলাম সবাই, কিন্তু এইভাবে রিউনিয়নটা হোক সেটা কখনোই চাইনি। মানে এর থেকে দুঃখজনক রিউনিয়ন যেন না হয়, আর কোনো বন্ধুদেরই যেন এইরকম রিউনিয়ন না করতে হয়। স্কুলের এই সরস্বতী মঞ্চ যেখানে একসাথে প্রোগ্রাম করেছি বা একসাথে নানা রকম জিনিস করেছি, সেটাই বলতে হবে। ও যেন জাস্টিস পায়। অ্যাডমিনিস্ট্রেশন চেষ্টা নিশ্চয়ই হয়তো করছেন, সকলের কাছেই আবেদন, প্রতিবাদ তো হচ্ছে, ঠিক আছে। আমরা সব বন্ধুরা সিনিয়র জুনিয়র যারা আছে আমরা হাত জোর করে অনুরোধ করছি, প্রত্যেকের ঘরে মেয়ে আছে, প্রত্যেকের ঘরে মা আছে, স্ত্রী আছে, তাই একদম নিরপেক্ষভাবে তদন্ত করুন।
আমরা এই যখন বেরোচ্ছিলাম ওই গেটের কাছে, তখন আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম যে এই আলু কাবলি কিনতে যাওয়া, ওই এক টাকার ওই বা দু টাকার তখন ওই আইসক্রিম পাওয়া যেত, ওগুলো কিনতে যাওয়া, এখানে কিছু লোক মানে যারা হয়তো এখন নেই তাদের ওই তাদের কাছে যাওয়া, কে যাবে, কে অন্যের হয়ে, মানে একজনের জন্য দুজন তিনজন গিয়ে দাঁড়ানো, লাইন দেওয়া, এই এইগুলো ফিরে পাওয়া তো সম্ভব নয়। জাস্ট ওই জন্যই আমরা রিউনিয়নও কন্ডাক্ট করেছিলাম। এখন এইভাবে ইউনাইটেড হয়ে এটা কোনোদিনই এক্সপেক্টেড ছিল না, চাইও না। শুধু চাই যে যাতে ওর যেভাবে হোক, যেভাবে সম্ভব, যেভাবে পসিবল, ও যেন জাস্টিসটা পায়, that's it.
এখনো পর্যন্ত তদন্ত এগোচ্ছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে জায়গায় তদন্ত দাঁড়িয়ে আপনারা খুশি, না এর থেকেও আরো ফাস্ট গতিতে তদন্ত হোক আপনারা চান?
না, যেটা হচ্ছে একদম খুশি নই আমরা। আমরা আরও চাই যে আরও হোক, কারণ এরমভাবে পার্টিকুলারলি যেমন ও বললো যে এত স্মৃতি আছে, স্মৃতি তো অনেক রয়েছে, খেলেছি, বসেছি, উঠেছি, পড়েছি, সবই স্মৃতি। বাট কিছু বলার নেই, শুধু একটাই কথা বলার যে জাস্টিসটাও যেভাবে হোক আর যেন ঠিকটা বিচার হয়, যারা দোষী অ্যাকচুয়ালি তারাই যেন শাস্তি পায়, আমাদের এটাই দাবি।
আমরা এই স্কুলে ইলেভেন টুয়েলভে পড়েছি, জাস্ট দু বছরের আলাপ, কিন্তু এই দু বছরেই দেখেছি ও কতটা নরম, সফট স্পোকেন, মানে ওর কোনো শত্রু থাকতে পারে এটা তো আমরা ভাবতেও পারি না।
শত্রু থাকলেও আমার যদি কারোর সাথে রাগ বা কারোর ওপরে কোনো রকম সমস্যা থাকেও, আমার অধিকার নিয়ে আমি কাউকে খুন করে ফেলবো, মেরে ফেলবো, ওকে তো মেরে ফেলা হয়েছে। আগামী ছোট ছোট আমার নিজের ঘরের অনেক দিদির মেয়ে সবার রয়েছে, বাচ্চারা রয়েছে, তারা যেন আর আমরা যে ভয়টা এখন পাচ্ছি আমরা ওই ভয়টা আর পেতে চাই না, সঠিক বিচার চাই।
যারা তিলোত্তমাকে পড়িয়েছেন, তিলোত্তমা আজ যে জায়গায় পৌঁছেছিল তার কারিগর যারা, তাদের মধ্যে রয়েছেন একজন ম্যাডাম আমাদের সঙ্গে রয়েছেন। আপনি ক্লাস টিচার ছিলেন তিলোত্তমার, কেমন ছিল পড়াশোনা?
মানে আমি আমি হিস্ট্রি পড়াতাম ওদের। ও তো ছোটো বয়স থেকে শান্ত একটা ধীর স্থির মেয়ে যাকে বলে, একদম ও পড়াশোনায় তো ভীষণই ভালো, মাথা নিচু করে ক্লাসে বসে থাকতো, কখনো সেরকম দুরন্তপনা বা কোনোদিন আমরা ওকে বকতে হয়নি ওকে একদম কোনো দিনের জন্য।
আজকে তার এরকম একটা মর্মান্তিক পরিণতি।
আমরা ভাবতে পারিনি ওর জন্য আমাদের কিছু বলতে হবে। অবশ্যই আমরা চাই ওর সঠিক মানে ওর অপরাধী ধরা পড়ুক, বিচার হোক, এটুকুনি চাই, আর কিচ্ছু না।
আরজিকর মেডিকেল কলেজের পিজিটি সেকেন্ড ইয়ার, আর এইখানে মঙ্গল আর শুক্রবার ভিড় থাকতো প্রচুর, কারণ তিলোত্তমাকে দেখাতে আসতেন বহু মানুষ। শহরতলির বিভিন্ন প্রান্ত থেকে চেস্ট মেডিসিনের ডক্টর, চেস্ট মেডিসিন স্পেশালিস্ট তিলোত্তমাকে দেখানোর ভিড় লেগে থাকতো। কথাও বলছিলাম এখানে সাধারণ মানুষের সঙ্গে, তারা বলছিলেন মঙ্গলবার বা শুক্রবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ছিল দুষ্কর।
আরজিকরের সামনের এই রাস্তা প্রতিদিন স্তব্ধ হয়ে যাচ্ছে, প্রচুর মানুষ তারা ভিড় করছেন। না, শুধু চিকিৎসক পড়ুয়া এই ফ্রেটার্নিটি নয়, সমাজের সব স্তরের মানুষ তারা আসছেন, তারা ভিড় করছেন। আর আমরা আমরাও দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে পৌঁছে যাচ্ছি প্রতিদিন, প্রতি মুহূর্তে, সকাল থেকে রাত তুলে ধরছি আপনাদের সামনে একের পর এক আপডেট। প্রশ্ন এটাই, আসল দোষী শাস্তি পাবে তো? তিলোত্তমার বিচার হবে তো? হটস্পট আজ ছিল সরগরম, আর এই হটস্পটে টিভি নাইন বাংলায় আমরা প্রতিদিন স্বর গরম করব, কথা দিলাম। আপাতত এই পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন টিভি নাইন বাংলা।